তুমি আলাদা বাসা না নেওয়া পর্যন্ত আমার মেয়েকে তোমার সংসারে পাঠাবো না। সোহানা তোমার মা বাবার সাথে থাকতে পারবে না। শাশুড়ি সরাসরি রাফসানকে কথাগুলো বলল। রাফসান জবাবে বলল, তো এটাই আপনাদের শেষ কথা? হ্যাঁ, এটাই আমার শেষ কথা। তোমাকে দুদিন সময় দিলাম, এর মধ্যে তুমি সিদ্ধান্ত নাও কি করবে। যদি আমাদের প্রস্তাবে রাজি না হও তবে সোহানাকে আর কখনো তোমার কাছে পাঠাবো না। রাফসান ওর স্ত্রী সোহানার দিকে তাকিয়ে বলল, তোমার কি মত সোহানা? আমি তো আগেই বলেছি আমার আলাদা সংসার পছন্দ। আমি তোমার মা বাবার সাথে কিছুতেই থাকতে পারবো না। যদি আমায় নিয়ে আলাদা থাকতে পারো তো এসো, নয়তো এসো না। রাফসান সোহানার কাছে গিয়ে চোখ বড় বড় করে তাকিয়ে চলে এলো। রাফসান বাসায় ঢুকতেই ওর বাবা ফরিদুল আলম বলল, বৌমা এলো না? না বাবা, সোহানা আর ওর মা আমাদের সাফ জানিয়ে দিয়েছে যে আমি আলাদা বাসা না নেওয়া পর্যন্ত সে আমার কাছে আসবে না। রাফসানের কথায় ওর বাবার মুখ মলিন হয়ে এলো। কিছুক্ষণ চুপ করে জবাব দিল, তাহলে বাবা তুই তাই কর, আলাদা বাসা নে। ভেতর থেকে মা এসে বলল, আর নয়তো আমরা আলাদা বাসা ভাড়া নেই, তুই বৌমাকে নিয়ে এখানে থাক। মা প্লিজ চুপ করো, যত যাই হয়ে যাক না কেন আমি তোমাদের থেকে আলাদা হতে পারবো না। এটা না করলে তো বৌমা কখনো আসবে না। না আসে না আসুক, তবুও আমি আমার সিদ্ধান্ত থেকে এক পা সরে দাঁড়াবো না। এই বলে রাফসানের রুমে গিয়ে দরজা বন্ধ করে দিল। রাফসানের বাবা মাকে বলল, আমাদের একমাত্র সন্তান রাফসান, আমি জানি সে ভেতরে ভেতরে অনেক কষ্ট পাচ্ছে, কিন্তু কিছু বলতে পারছে না। আমরা তো বলছি দুই বুড়ো বুড়ি না হয় আলাদা বাসা ভাড়া নেই, ওরা থাক এখানেই। আমিও এটাই ভাবছি, আজকে বিকালে বের হব বাড়ি খুঁজতে। রাফসান কখনো আমাদের যেতে দিবে না, না দিলেও কিছু করার নেই, বাবা মা হয়ে তো আর সন্তানের কষ্ট দেখতে পারি না। এদিকে রাফসান শুয়ে শুয়ে ভাবছে সোহানাকে জীবনসঙ্গী করা ছিল ওর জীবনের সবচেয়ে বড় ভুল, যার মাসুল আজ কড়াই গন্ডায় দিতে হচ্ছে। আড়াই বছর আগে ভালোবেসে বিয়ে করেছিল সোহানাকে। আমি ভালো করে বুঝতে পারছি যে সোহানা সবকিছু ওর মায়ের বুদ্ধিতে করছে। মনে মনে ভাবছি যে মেয়েরা মায়ের বুদ্ধি শোনে, আর যাই হোক তার সংসারে শান্তি জিনিস উঠে যায়। আরো পাঁচ দিন পর রাফসান শ্বশুরবাড়ি এসে সোহানার বাবা আর মা শাহানা বেগমের সামনে বসলো। পাশে সোহানা দাঁড়িয়ে আছে। শাশুড়ি বলল, তো কি সিদ্ধান্ত নিলে এবার বলো? আচ্ছা মা, ছেলে তো আপনারও আছে, আপনার ছেলে যদি তার বউকে নিয়ে আলাদা বাসায় থাকতে চায় তাহলে আপনার কেমন লাগবে? আমার ছেলে এমন কখনো করবে না, কারণ আমরা তাকে সে শিক্ষা দেইনি। তাহলে কি আমার বাবা মা সেই শিক্ষা আমাকে দিয়েছে? শ্বশুর একটু বিরক্ত হয়ে বলল, এসব উল্টাপাল্টা না বলে বলো তোমার সিদ্ধান্ত কি? আমি আমার মা বাবা ছেড়ে কোথাও যাব না। আমি যেমন সোহানাকে ছাড়তে পারবো না, তেমনি আমার মা বাবাকেও না। শাশুড়ি বলল, এমন বললে তো হবে না, তোমার যে কোনো একটা বেছে নিতে হবে। এটা সম্ভব না, আমি সবাইকে নিয়ে একসাথে থাকতে চাই, কিন্তু আমি এটা চাই না। তুমি যদি আলাদা বাসা নাও তাহলে এক্ষুনি আমি আমার মেয়েকে তোমার সাথে পাঠাবো। আমি কখনোই আমার মা বাবাকে ছাড়বো না। এই ছেলে দেখো, ভালোই ভালোই বলছি, আমরা যেটা বলি সেটা মেনে নাও, নয়তো তোমার উপর নারী ও শিশু নির্যাতনের মামলা করব। আগে যদি জানতাম আপনারা এমন, তাহলে কখনো আপনার মেয়েকে বিয়ে করতাম না। শ্বশুর বলল, আমরা কি তোমার পা ধরে বলেছিলাম আমার মেয়েকে বিয়ে করতে? তুমি নিজেই তো উঠে পড়ে লেগেছিলে আমার মেয়েকে বিয়ে করতে। এটা আমার ভুল ছিল। তুমি আমাদের কথায় যদি রাজি না হও তবে সত্যি আমরা মামলা করব। এবার রাফসান উঠে দাঁড়িয়ে বলল, আপনাদের যা ইচ্ছা হয় আপনারা করুন। এরপর রাফসান সোহানার কাছে এসে বলল, আমি তোমায় ভালোবেসেছিলাম, এটা কি আমার অন্যায় হয়েছিল? সোহানা কোনো জবাব দিল না। রাফসান এবার শাশুড়ির দিকে তাকিয়ে বলল, আপনারা মামলা করতে পারেন, কোনো সমস্যা নেই, হয়তো আমার জেল হবে, মোহরানার টাকা পরিশোধ করতে হবে, এর বেশি কিছু না। কেন, তোমার যে তিন মাসের ছোট বাচ্চা আছে তার খরচা দিতে হবে। এই কথা শুনে রাফসান হাসতে লাগলো। রাফসানকে হাসতে দেখে বলল, এই ছেলে, তুমি এমন হাসছো কেন? আপনার মেয়েকে জিজ্ঞাসা করুন তো এই সন্তানের আসল বাবাকে। এ কথা বলে রাফসান উঠে বাহির হয়ে যাচ্ছে। এই কথা শুনে সোহানা চোখ বড় বড় করে দৌড়ে রাফসানের সামনে এলো আর বলল, রাফসান, কি সব বলছো তুমি, ভয় পেলে? সোহানা জোরে জোরে শ্বাস ফেলতে লাগলো, ওর কপাল ঘেমে গেছে। সোহানা ওর মা বাবার দিকে তাকিয়ে বলল, আলাদা বাসা নেওয়ার দরকার নেই, আমি তোমার মা বাবার সাথেই থাকবো। সোহানার মধ্যে হঠাৎ এমন পরিবর্তন দেখে মা আর বাবা দুজনেই অবাক হয়ে গেল। শাহানা উঠে এসে বলল, রাফসান, এই কথা কেন বললে যে এই সন্তানের আসল বাবাকে? আর তুই এই কথা শুনে এমন করছিস কেন? সোহানা চুপ করে আছে। সোহানা ওর মায়ের কথা জবাব না দিয়ে রাফসানের হাত ধরে বলল, বাসায় চলো, কোনো আলাদা বাসা নিতে হবে না। রাফসান সোহানার হাত ছেড়ে দিয়ে বলল, অনেক হয়েছে সোহানা, আমি একদম হাঁপিয়ে গেছি। তুমি এখন সত্য প্রকাশের ভয়ে আমার সাথে যেতে চাইছো, কিন্তু কয়েকদিন পর যে আবার আমার সাথে এসব করবে না তার কোনো গ্যারান্টি নেই। আমার মা বাবা তোমাকে যথেষ্ট ভালোবাসা সত্ত্বেও তুমি তাদের অনেক কষ্ট দিয়েছো, কিন্তু আর আমার বাবা মাকে কষ্ট দিতে দিব না। প্লিজ রাফসান, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো কষ্ট দিব না। সত্য এটাই যে রাফিয়া আমার সন্তান নয়, রাফিয়া হলো সোহানার বয়ফ্রেন্ড, হৃদয়ের সন্তান। এই কথা শোনা মাত্রই মাথায় হাত দিয়ে সোহানা মাটিতে একদম বসে পড়ল। শ্বশুর উঠে কাছে এসে বলল, এসব কি বাজে কথা বলছো? কোনো কুল খুঁজে না পেয়ে এখন আবল তাবল কথা বলছো? এগুলো বলে এখন আর পার পাবে না বলে দিলাম। সবকিছু ডকুমেন্ট প্রমাণ আমার কাছে আছে। তাছাড়া আপনার ইচ্ছা হলে আপনার মেয়েকে জিজ্ঞাসা করুন, সময় কথা বলবে। রাফসান ওখান থেকে বেরিয়ে আসলো। সম্মানিত ভিউয়ার্স, আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। ধন্যবাদ।